হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি রিনি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ঘুম থেকে উঠে একটু বাসন মেজেছি, এই যে রান্নার জায়গাটা ঝাড় দিচ্ছি। এই জায়গাটা এরকম তো, তাই জন্য এই ঝাঁটাটা দিয়ে ঝাড় দিলে সুবিধা হয়। আর আজকে শুক্রবার, আমার হাটে যাওয়ার দিন আছে, হাটে যেয়ে দোকান পাতবো। এখানে মেজে পড়িস না, এগুলো আবার ঘরে দিয়ে আসবো। তখন তো দেখলে রান্নার জায়গাটা ঝাড় দিলাম, এখনও ঘর ঝাড় দেওয়া রয়েছে, ঘর মোছা বাকি রয়েছে, ওইগুলো এখন করবো। আর এই বাসন কটা হয়ে গেছে জল ঝরানো, ঘরে নিয়ে যাই। আর এখানটায় তখন বাসন মাজি, কলপাত্র তুলে দিয়েছি। এখানটায় রান্না করে সুবিধাই হয়, এখানটায় বাসন মাজতে। ওখানে রান্না করি আর এখানে বাসনগুলো নিয়ে চলে আসি। আজকে সকালবেলায় গরম কি, ছেলে যেন স্কুল চালু হয়ে গেছে সাতটার থেকে এখন সকালবেলা। এই সপ্তাহটা স্কুলে পাঠাইনি আমি, দেখি সামনের সোমবার থেকে স্কুল পাঠাতেই হবে। আর আজকে তো স্কুল কোনো মতেই যেতে পারবে না, কেন শুক্রবার আমি যাই হাটে। এখন মালও গুছাইনি জানো, মালগুলো গুছাবো। এই যে মেশিনটা সরালাম, যা পাখাটাই বন্ধ করে। সব ঘর মুছে আসলাম, ওইদিকে দুটো ঘর রান্নার জায়গা, এখন আমার ঘরটা মুছছি, মুছে চলো বন্ধ করবো। হ্যাঁ উঠে গেছে তো ঘুম থেকে? এই যে আমার সোনা ঘুম থেকে উঠে গেছে। হ্যাঁ এবার মুখটা ধুয়ে নেবো। হ্যাঁ পিসি আসবে পড়াতে।
না বন্ধ করে দাও। হুম, হ্যাঁ সব জামা মুছছি বাবা। এই যে তুমি এগুলো লিখেছো সানের মধ্যে, এগুলো মুছতে হবে তো। এই যে এখান দিয়ে সব লিখে রেখেছে, এগুলো মুছি, এর উপরে সব লিখে রাখে জানো, পেন্সিল দিয়ে। হুম দেখো মুড়ি আছে, দেখা দেখো ঘরের কি অবস্থা। বিছনা তুলবো, সবাই উঠলো, এখন এই জামা প্যান্ট কটা ভাঁজ করবো, বিছনা তুলবো। এদের তো প্যান্ট আর নিচে পড়ে রয়েছে। বিছনা টিছনা গুছিয়ে এসে ওই দেখো মালগুলো সব ব্যাগের মধ্যে এক এক করে সব গুছালাম। কেন এখন তো হাটে যেতে হবে, এবার হাটে গেলে তো কিছু খাবার নিয়ে যেতে হবে, নাহলে তো সারাদিন না খেয়ে থাকতে হবে। তাই একটুটা আটা ছেনলাম, কটা রুটি করব আর আলুর তরকারি করে নিয়ে যাব হাটে। আর আগে বলতো কি, আমি যেখানে বসি হাটের দোকান দিয়ে ওই পাশে একটা হোটেল ছিল, হোটেলের লোকটা খুব সুন্দর খাবার করতো, কিন্তু এখন হোটেলটা বন্ধ হয়ে গেছে। এখন অসুবিধা হয়ে গেছে খাওয়া দাওয়ার। বাড়ির থেকে একটু রুটি না করে নিয়ে গেলে হয় না, নাহলে না খেয়ে সারাদিন দুইজনের থাকতে হয়, তোমার দাদার আর আমার। এবার না খেয়ে ততক্ষণ থাকা যায় না, টুকিটাকি খেয়ে কতক্ষণ পেট ভরিয়ে রাখবো, এর জন্য রুটি করে নিয়ে যায় সকালবেলা। এক একদিন নাও নিও না। এই এখন রুটিগুলো করব, করে তারপরে রেডি হব যাওয়ার জন্য। এই যে আটা ছানা হয়ে গেছে, গুলি করা হয়ে গেছে, এই যে চলে আসলাম রান্নাঘরে। এই যে এদিকে চা হচ্ছে, আর এদিকে আলুর তরকারি হচ্ছে, আর এই দেখো রুটি করা হয়ে গেছে, আর দুধ জাল দেওয়া হয়ে গেছে। এগুলো এখন টিফিন বাটিতে ভরবো। রেডি হয়ে গেছি, এই যে এখন বেরোচ্ছি। আর এই যে ছেলে এখানে খেতে বসেছে, খেয়ে পড়তে বসে। ওগুলো কমপ্লিট করবি, হ্যাঁ রঙগুলো। যাই কর্ম করে আসি, তাই তো বাবা?
কালার অনেক কালার পাবো, লাল, কালো, সাদা, স্টিল, রানী, নেই ব্লু।
হাই বন্ধুরা, এই যে বাড়িতে এসেছি অনেকক্ষণ, তখন বাড়িতে এসেছি সাড়ে ছটা বাজে। এসে স্নান করলাম, স্নান করে সব যত মাল তুলেছিলাম, মাল বিক্রি হয়েছে, যা মাল বাড়িতে এসছে সব আলমারির মধ্যে গুছালাম। গুছিয়ে এই যে বসলাম, ছেলেকে পড়াতে বসিয়েছি। এখন চা খাবো, চা করবো, চা খাবো, তাই তো? না কে করে দেবে চা? তুই করে দিবি? কেউ চা করার নেই, সে আমারই করতে হবে। তোমার দাদাভাই গেছে স্নান করতে, ও আসুক, তারপরে চা করব। যা পর, তাড়াতাড়ি পর, সঙ্গে থাকো, দেখতে থাকো। রান্নাঘরে আসলাম, এসে দুধ বসাইছি, আর মাকে দেবো দুধ গরম, আর ছেলেকে দেবো হরলিক্স করে দুধ দিয়ে। আর মা কি কি রান্না করেছে দেখছি, দাঁড়াও।
এই ডাল রান্না করেছে। এই ঢাকনাটা খুলি, এটা কি মাছ? এটা ভোলা মাছ, এটা ভোলা মাছ, এটাই ডাল। এখন আর ভাত খাবো না, একবারে রাত্রেবেলা খাবো। চা করবো, একটু ম্যাগি করবো আমার জন্য। ওটা হচ্ছে কি গাজর দিয়ে আলু দিয়ে ভাজা, অনেক কিছু রান্না করেছে। এটা মনে হয় মাছের তেল, এটা মাছের তেল, আর এটা সিলভার কাপ মাছ। অনেক কিছু রান্না করেছে। দাঁড়াও, আর আমি খাচ্ছি এখন নারকেল। হাই বন্ধুরা, কালকে সে সন্ধেবেলা তোমরা তো দেখলা চা করলাম, দুধ জাল দিলাম, তারপরে ছেলেকে হরলিক্স করে দিলাম, মাকে দুধ দিলাম। তারপর আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি জানো। আমার খুব পেটে ব্যথা করছিল, এবার কিসের থেকে করছিলাম নিজেও জানি না, গ্যাসের থেকে। তারপরে হচ্ছে তার জন্য আমি শুয়েই ছিলাম, আর ভিডিওটা আমি করতে পারিনি। তারপর অনেকক্ষণ পর সেই ডাক্তার আসলো, ওষুধ দিল, ওষুধ খেলাম, তারপরে পেটে ব্যথাটা কমলো। তারপরে ওই পেটে ব্যথা কমতে কমতে সেই মাঝ রাত্রেও করছিলো জানো, তার জন্য আর কোনো ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আজকে সকালবেলায় দেখো কোনো কাজই করিনি আমি। এবার বাসি বিছনা তো তুলতেই হবে, বাসি বাসি বিছনা তো রাখা যায় না, তাই বাসি বিছনাটা তুলতে আসলাম। আর সেরকম আমি সকালবেলা কোনো কাজই করিনি, মাই উঠে সব কাজ করেছে। এবার নিজের ঘরের বিছনাটা তো নিজেরই তুলতে হয় না, নিজের ঘরের বিছনা তো এরকম ফেলে রাখা যায় না, নাহলে দেখতেও বিচ্ছিরি লাগে। আজকে দেখো, আজকের থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি, সারাদিন কি করি তোমরা দেখো আর আমার পাশে থেকো। যা এখন যে চা বসাই। হাই বন্ধুরা, অনেকক্ষণ তোমাদের সামনে আসি না, সেই বিছনা তুললাম, আসার পরে তারপর সকালে সবাই খাওয়া দাওয়া করলো, করে যে এখন কটা জামা প্যান্ট ভিজাবো। কালকে হাটে গেছি, সেই জামা প্যান্টগুলো রয়েছে, এই যে বালতি নিয়ে গেছি, বালতিটা এর উপরে রাখি। ও মাকে ফোন করেছে যে এতগুলো জামা প্যান্ট আসবো, দাঁড়া আমি ধরছি। ওই উপরে চার্জ দিলাম ফোনটা। আর তো কালকে তো বললামই তোমাদের সকালবেলা কন্টিনিউ ভিডিও করতে পারিনি। ভাই হ্যালো, না না কিছু আনতে হবে না আজকে আর। আচ্ছা রাখো তাহলে, তুমি কাপড়টা কাটো, আমি জামা প্যান্ট কটা ভিজাইনি। প্যান্টটা খুলে দে, প্যান্টটা ভিজাই দিই। আর কাদের কল ফাঁকা আছে?
করলেই হয়ে যাবে।
হুম
শোনো শোনো মা, পূজা করলেই হয়ে গেল।
দিদা, ওর আবার দিদাকে না ঠাকুমা।
ওই ঠাকুর
যা তুই স্নান করে এসেছিস, জামা প্যান্টটা ছেড়ে নে, ভিজিয়ে ওই কাপড়টা পেতে যাবো হচ্ছে কাজ থেকে, তারপরে আমি স্নানটা করবো। তুমি আর শোনো ভাত খাও, ওদের পরে দিচ্ছি। এবার বসে তো ভাত খা। দুপুরবেলার এখন খাওয়া দাওয়া হচ্ছে। স্নান করে এসেছি অনেকক্ষণে, পাখা ছাড়া, পাখা পাখা ছাড়া গরম, ঠান্ডা জল বের কর।
আমি ফ্রিজ থেকে
স্নান করে এসেছি অনেকক্ষণ, এসে বসেছিলাম। এখন হচ্ছে সবাইকে খেতে দিচ্ছে মা। আমরা শরীরটা এখন ভালো আছে। টিভি আসতে দেয়, টিভি আসতে দেয়, গরমের মধ্যে টিভি টিভি অত জোরে দিবি না। টাকা লজ্জা পেয়েছো?
ঘামাচি কি হচ্ছে?
হাতে ঘামাচি হয়েছে? মেরা বিন্দু কাটিয়া। ও এটা কি বিস্কুট? বাদাম বিস্কুট। দোকানে গেছিলাম, দোকান থেকে বিস্কুট নিয়ে আসলাম। বিস্কুট নিয়ে এসে চা করলাম। এখন আটটা বাজে, এখন হচ্ছে চা খাবো। আটটার সময় আর তোমাদের বললাম না শুভ সন্ধ্যা। এই বিস্কুটের সাইজগুলো কয়টুকুনি করে দিচ্ছে,
গরমে গরমে
গরমে গরমে বিস্কুট সাইজ ছোট করে দিয়েছে,
না দেখেন ছোট করে দিচ্ছি,
পাগল কোথাকারে।
কেটে দিই।
এখন এই বোতলগুলো সব ভরবো। দেখো কত বোতল খালি, ভরে নি বোতলগুলো। জলগুলো ভরা হয়ে গেল বোতলে, ভরে আবার ফ্রিজে রাখলাম। গরমে ঠান্ডা জল ছাড়া খাওয়াই যাচ্ছে না এমনি জল। এখন ভাত বসাবো। আজকে তো সেরকম কিছু রান্না হয়নি। এখন ভাত, আলু সিদ্ধ আর ডাল। গ্যাসটা ধরিয়ে দিই, গ্যাসটা ধরিয়ে ভাতটা বসিয়ে দিই। চল এত ভাত বসিয়ে দিই, এই ভাত বসিয়ে দিয়েছি। আর এই হাঁড়িতে গেছে জল। এই যে আলু কাটছি, আলু কেটে এখন প্রেশারে দেবো সেদ্ধ, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর কটা ভেন্ডি সিদ্ধ ভাতে দিয়ে দেবো, আর ডাল আছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে সবার। আলুগুলো কেটে আগে সেদ্ধ দিয়ে নিই। আর চা খাওয়ার পরে মাল করছিলাম, তারপরে মালগুলো কমপ্লিট করলাম, উঠলাম, উঠে তো দেখলাম জল ভরলাম, তারপর আসলাম রান্নাঘরে। এখন বাজে দশটা না সাড়ে নটা মতন মনে হয় বাজে এখন। দেখো আমি ঘেমে গেছি।
ওইদিকে ঘরে টিভি চলছে, টিভির আওয়াজ। হ্যালো বন্ধুরা, দেখলাই তো রান্নাঘরে ছিলাম, ভাত বসালাম, আলু সিদ্ধ দিলাম, কেন রাত্রেবেলা খেতে হবে। এসে দেখি দেখো ও মালগুলো কেটে কমপ্লিট করেছে তোমাদের দাদাভাই। এইগুলো এখন আমার বসে বসে ভরতে হবে। এই দেখো ভরাও কমপ্লিট হয়ে গেছে। এখন এই বস্তার মধ্যে সব গুছিয়ে রাখবো, ছিটিয়ে রাখা যাবে না, ছিটিয়ে রাখলে দেখতেও বিচ্ছিরি লাগে। তাই আমি মাকে বললাম তুমি তাহলে ভাতটা দেখো, আমি তাহলে এই মালগুলো সব গুছিয়ে ফেলি। তাই আমি এই মালগুলো আসলাম গুছাতে। এবার সব গুছানো হয়ে গেছে, এখন বস্তায় ভরে রাখবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে জানাই গুড নাইট, বাই বাই।